কিছুদিন পরেই Elias পিনাকিকে, সাংবাদিক Elias এবং পিনাকি ভট্টাচার্যকে jamat শিবিরের কাজে লাগবে। কিন্তু সাংবাদিক Elias কাজটা করলেন কি? দর্শক, সাংবাদিক Elias এবং পিনাকি ভট্টাচার্যকে নিয়ে jamat শিবিরের মধ্যে তুমুল উত্তেজনা। তাদের সম্পর্কে দৃষ্টিভঙ্গি কি হবে? একাংশ তাদেরকে গালি দিচ্ছে, আর একাংশ তাদেরকে গালি দিতে নিষেধ করছে। আমি বিষয়টা ওভারঅল পজিটিভ দেখছি। প্রথম হচ্ছে যে জামাত ইসলামী তাদের প্রোগ্রামে সন্তোষ শর্মাকে দাওয়াত দিয়ে যে ভুল করেছে, সে ভুলের বিরুদ্ধে Elias পিনাকি যে ভূমিকা পালন করেছে, it's positive. জামাতের একাংশ বা ডক্টর রেজাউল করিম তিনি কিন্তু ক্ষমা চেয়েছেন অলরেডি, দুঃখ প্রকাশ করেছেন। এবং আমি নিশ্চয়তা দিচ্ছি যে কোনো দিন আর সন্তোষ শর্মাকে জামাত ইসলামীর কোনো প্রোগ্রামে দেখা যাবে না। এর মানে জামাত এটা ভুল বুঝতে পেরেছে। কারণ এই যে উপলব্ধি, আর কোনোদিন সন্তোষ শর্মাকে দেখা যাবে না, এর ক্রেডিট কিন্তু Elias পিনাকি, হারুন ইজহারেরা পাবে। তো দর্শক, Elias পিনাকির সাথে jamat শিবিরের যে বর্তমান ফাইট, বেসিক্যালি ইলিয়াসের সাথে, পিনাকি কিন্তু এই বিষয় নিয়ে অত মাথা ঘামাচ্ছেন না। তারপরে পিনাকিও ইলিয়াসের লাইনেই আছেন অনেকটা। এই বিষয়টা কিভাবে পজিটিভ, এটা একটু আমি ব্যাখ্যা করি। তারপরে সাংবাদিক Elias সর্বশেষ আরও কিছু ঘটনা ঘটিয়েছেন jamat শিবিরের বিরুদ্ধে, এই জায়গাটা একটু আমরা জবাব দেব Elias. আমি ইলিয়াসের সাথে এখানে একমত নই। দর্শক, এই যে jamat শিবিরকে চুল পরিমাণ ছাড় Elias দেন না, পিনাকি দেন না, এটা ভালো হয়েছে। কেন? এই যে বিএনপির লোকজন কিন্তু বলে যে এরা জামাতের টাকা খেয়েছেন। এই যে মেজর ডালিমকে লাইভে এনে বিএনপির প্রায় 45 বছরের ন্যারেটিভ Elias খেয়ে দিয়েছে, জিয়াউর রহমানকে ডিমোরালাইজ করেছে, পিনাকির এপিসোড একদম বিএনপির গোড়ায় হাত দিয়েছে, বিএনপির রক কেটে দিয়েছে, একেবারে সার রক কেটে দিয়েছে। এটা জামাতের জন্য বিশাল খেদমত, রাজনৈতিক লাভ, যেটা জামাত চেষ্টা করেও পারবে না। এখন বিএনপি বা শাহবাগীদের প্রচারণা, Elias পিনাকি এরা জামাতের দালাল, জামাতের টাকা খেয়ে করে। অতএব এখন Elias পিনাকির সাথে আছে জামাতের দ্বন্দ্ব, এর মাধ্যমে ভালোভাবে প্রমাণিত হলো যে Elias পিনাকি জামাতের দালাল নয়। কারণ জামাতের দালাল হলে, জামাতের টাকা খেলে, জামাতের সাথে এই ধরনের আচরণ করে, Elias পিনাকি যে ভাষা ব্যবহার করে জামাতের সাথে, জামাতের কাছ থেকে এক টাকা খেলে এরকম ভাষাকে ব্যবহার করতে পারে? নেভার। তো এই ফাটাফাটির মাধ্যমে প্রমাণিত হলো যে Elias পিনাকি জামাতের দালাল নয়। এখন সামনে এতে লাভ কি? দেখেন, জামাতের সাথে Elias পিনাকির যে ঘটনা ঘটছে এটা কিছুই না ভাই, এটা হচ্ছে ফুফাতো ভাই আর মামাতো ভাইয়ের মধ্যে একটু ঝগড়া। ফুফাতো ভাই মামাতো ভাই এরকম ঝগড়া অভিমান এগুলো হয়, আবার সন্ধ্যার সময় কাঁধে কাঁধ মিলিয়ে চলে। তো এখন এই ফুফাতো ভাই মামাতো ভাইয়ের মধ্যে jamat shibir Elias পিনাকিদের মধ্যে যা চলছে এগুলো কিছুই না।
বরং এতে এরা যে দালাল না, এটা প্রমাণিত হলো। আর সামনে দেখেন, বাংলাদেশের রাজনীতিতে Elias পিনাকি ভার্সাস jamat shibir এটা কিছু না। মূল হচ্ছে আগামী দিনে রাজনীতি হবে ভারতের দালাল ভার্সাস বাংলাদেশপন্থীদের মধ্যে, আগামী দিনে রাজনীতি হবে ইসলামপন্থী ভার্সাস শাহবাগীদের মধ্যে। তো কিছুদিন পর দেখবেন, জাস্ট ওয়েট, লিখে রাখেন, আমি আজকে বলছি লিখে রাখেন, কিছুদিন পর দেখবেন যে শাহবাগীরা, এমনকি এই মে মাসেই দেখবেন, আসছে মে মাসে শাহবাগীরা, ভারতের দালালেরা জামাতকে এমনভাবে পেঁচিয়ে ধরেছে, শাহবাগী, ভারতের দালাল, আওয়ামী লীগ, বিএনপি মিলে জামাতকে একদম খেয়ে ফেলার চেষ্টা করবে, যেরকম 13 সালে করেছে। চেষ্টা করবে কিন্তু পারবে না। সবাই মিলে যখন এই শাহবাগীরা, ভারতের দালালেরা, ভারত অনিবার্যভাবে জামাতের বিরুদ্ধে যখন লাগবে, এমনকি এটিএম আজহারুল ইসলামের মুক্তির পরেই দেখবেন যে কিভাবে লেগেছে, তখন জামাতকে ডিফেন্ড করবে কারা? শাহবাগীদের বিরুদ্ধে জামাতের হয়ে লড়বে কারা? তখন লড়বে এই Elias পিনাকি। তখন Elias পিনাকিদের যে এই লড়া, ফাইট জামাতের পক্ষ, কারণ Elias পিনাকিদের যে স্ট্র্যাটেজি, তাদের যে মানহাজ, তাদের যে উসুল, তাতে অনিবার্যভাবে ভারতপন্থীরা যখন জামাতকে আক্রমণ করবে তখন Elias পিনাকিরা জামাতের পক্ষে দাঁড়াবে, এটা নিশ্চিত। Elias পিনাকিদের কাজই এটা, ভারতের বিরোধিতা করা, এটা তাদের জন্মগত আকীদা, জন্মগত মানহাজ। তখন জামাতকে ডিফেন্ড করা, জামাতের পক্ষে দাঁড়ানোটা, এটা আরো বেশি সুন্দর হবে এবং কার্যকর হবে। কারণ কি, এতদিন অনেকে মনে করতো যে না, তারা তো জামাতের দালাল, জামাতের দালালেরা তো টাকা খেয়ে জামাতের পক্ষে বলবেই। Elias পিনাকি এরা অনেক শক্তিশালী, পিনাকি বাংলাদেশে অনেক বড় রাজনৈতিক দলের চাইতে শক্তিশালী। তো সেই শক্তিশালী Elias পিনাকি যখন কিছুদিন পর ভারতপন্থীরা, ভারতের দালালেরা, যখন এই শাহবাগীরা যখন জামাতকে আক্রমণ করবে, তখন যখন জামাতের পক্ষে দাঁড়াবে তখন আরো বেশি ভালো হবে। কারণ যে এরা নিরপেক্ষ, এরা জামাতকেও ছাড় দেয় না, এরা জামাতের কেউ না, কিন্তু এরা অন্যায়ের বিরুদ্ধে বলে, ভারতের দালালদের বিরুদ্ধে বলে, রয়ের বিরুদ্ধে বলে। তখন বিষয়টা আরো সুন্দর হবে না? অবশ্যই লাগবে। এই জন্য বলবো, Elias পিনাকি যদি জামাতকে গালি দেয়, জামাতের কারো উচিত না তাদেরকে গালি দেওয়া। Elias পিনাকি হচ্ছে জামাতের খালাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, কিছুদিন পর কাজে লাগবে ভাই। আপন ভাই এ কথা কিন্তু আমি বলিনি, তারা জামাতের রোকন কর্মী নেভার, কিন্তু খালাতো ফুফাতো ভাই এভাবে আপনি ট্রিট করতে পারেন। তা খালাতো ফুফাতো ভাইয়ের মধ্যে কিন্তু চরম শত্রুতা হয়। চরম শত্রুতা তৈরি করা জামাতের জন্য বুদ্ধিমানের কাজ না। কারণ Elias পিনাকি যা করতে পারেন এটা জামাতের অন্য কেউ করতে পারেন না এবং পারবেন না, সেই সক্ষমতা নেই। পিনাকির শক্তি কি আপনারা দেখতেছেন না? এক পিনাকি একদম ধানমন্ডি 32 ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। আরও বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন উপদেষ্টাদের কিভাবে খেয়ে দেয় দেখেছেন না? কিভাবে পিনাকি জয় বাংলা করে দিতে পারে। আর Elias যে কি, এটা আপনারা নিঃসন্দেহে মেজর ডালিমকে যখন লাইভে এনেছে তখন দেখেছেন যে ইলিয়াসের তাসির কত বড়। এরকম আরো অনেক ঘটনা ঘটিয়ে বিএনপি, শাহবাগী, নব্য শাহবাগী, নব্য দালাল, এদের সবাইকে Elias পিনাকি খেয়ে দিবে। তখন জামাত, Elias পিনাকি, শিবিরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। কারণ বাস্তবতা হচ্ছে Elias পিনাকিও ভারতের বিরুদ্ধে আর jamat shibir হচ্ছে ভারতের বিরুদ্ধে। এখন ভুল বোঝাবুঝি, বরং এই ভুলটা জামাতের, Elias পিনাকিদের নয়। তবে সাংবাদিক Elias সাহেব কিছুটা বাড়াবাড়ি করেছে। এই বাড়াবাড়িটা তার মানহাজ, ঠিক আছে, কিন্তু এটা আমাদের অনুভূতিতে আঘাত হানছে। যেমন ডাক্তার শফিকুর রহমানকে তার রাজনৈতিক ভুলের জন্যে ওজিফা করে সকাল সন্ধ্যা পলিটিক্যাল জায়েজ গালি দিতে আমি রাজি এবং আমি দেই, সমালোচনা করি। এই গালি বলতে ওইরকম গালি না, কিন্তু আমি যদি ডাক্তার শফিকুর রহমানকে, এমনকি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে অজিফা আকারে সকাল সন্ধ্যা গালাগালি করি, তারপরও ভোটটা দিব ডাক্তার শফিকুর রহমান এবং ডাক্তার তাহেরকে। অতএব ডাক্তার শফিকুর রহমান, ডাক্তার তাহের এরা আমাদের নেতা, এরা ভুল করলো আমাদের নেতা। বিশেষ করে ডাক্তার শফিকুর রহমান আমিরে জামাত, আমিরে জামাত এই পোস্টটা এটা ইসলামপন্থীদের কাছে একটা সম্মানের, একটা অনুভূতির জায়গা। এই পজিশনধারীকে একদম নোংরা ভাষায় গালাগালি করে এটা আমাদের অনুভূতিতে আঘাত হান। আপনি পলিটিক্যাল সমালোচনা করেন, এটা আমরা করি। অতএব তার শানে বেয়াদবিমূলক শব্দ প্রয়োগ করা, এটার ফল কিন্তু ভালো হয় না, এটা ফল ভালো হবে না। এই জায়গাটায় অ্যাটলিস্ট আপনি নায়েব আমিরকে গালি দিলেও অ্যাটলিস্ট আমিরের জামাতকে মিনিমাম রেসপেক্ট দেখানোর চেষ্টা করবেন। এটা ইসলামপন্থীদের অনুভূতির জায়গা, মিনিমাম রেসপেক্ট। আপনি পলিটিক্যাল সমালোচনা হাজারো করেন, কোনো সমস্যা নেই। তো দর্শক, সমালোচনা করতে করতে সাংবাদিক Elias সাহেব একটু লিমিট ক্রস করেছেন। যেমন দেখেন, সর্বশেষ একটা লেখা আমি বিশ্লেষণ করছি। জামাত ইসলামী নেতাদের ফাঁসি হওয়ার পেছনে জামাতের কয়েকজন শীর্ষ নেতাদের সম্মতি ছিল, যদিও তিনি নিজেও এই কনক্লুশন ড্র করেননি। এখানে নোট অফ এক্সক্লামেশন দিয়েছেন, মানে বিষয়টা কিন্তু ফাইনাল নয়। তিনি সন্দেহ করছেন যে আশ্চর্য এরকম যে সম্মতি ছিল, এটা একদম ভুয়া কথা, এটা একদম ভুয়া কথা। এটা Elias সাহেব তার আবেগ দেখাচ্ছেন এবং তার রাগ ক্ষোভ দেখাচ্ছেন। এই জায়গাটা খুবই আপত্তিকর। জামাতের কোনো নেতাদের ফাঁসিতে জামাতের কোনো নেতার সম্মতি ছিল, পৃথিবী উল্টে গেলেও এটা বিশ্বাস করবেন না কেউ, এটা অসম্ভব। Elias সাহেবের সপক্ষে কিয়ামত পর্যন্ত একটা সিঙ্গেল প্রমাণ দেখাতে পারবেন না, এমনকি সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সও দেখাতে পারবেন না, যুক্তিও দেখাতে পারবেন না, অ্যানালজিও দেখাতে পারবেন না। জামাতের শীর্ষ নেতাদের ফাঁসিতে যারা জামাতকে গালাগালি করেছে পরে, যেমন এবি পার্টি মুজিবুর রহমান মঞ্জু, তারাও কেঁদেছে, তারাও খুশি না, তাদেরও সম্মতি ছিল না। Let alone doctor Taher. Doctor তাহেরের বিরুদ্ধে অভিযোগের তদন্ত চাচ্ছি আমরা, চাইবো। এর মানে এই নয় যে তার উপর জুলুম করবেন। ডাক্তার তাহেরের উপর কেউ জুলুম করতে আসলে তখন আমরা ডাক্তার তাহেরের পক্ষে দাঁড়াবো, কিন্তু তিনি ভুল করলে সেটার বিপক্ষে আমরা বলবো। আমরা সবসময় ন্যায় এবং ইনসাফের পক্ষে থাকবো। প্রথম সারির কয়েকজন নেতা মারা গেলে নিজেদের পদ পাকাপোক্ত হবে, এরকম পরিকল্পনা থেকে নেতাদের হত্যাকাণ্ড ঠেকাতে শক্ত কোনো আন্দোলন করতে দেয়নি তারা।
এই যে অভিযোগ, এটা মিথ্যা। Elias সাহেব এখানে মিথ্যা বলছেন। তার এই অভিযোগের সপক্ষে কোনো প্রমাণ দিতে পারবেন না, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও দিতে পারবেন না। আর আন্দোলন করতে দেয়নি, দেখেন এটা ভুয়া কথা। জামাত তাদের সর্বোচ্চ দিয়ে আন্দোলন করেছে, কিন্তু এক পর্যায়ে সক্ষমতা হারিয়ে ফেলেছে। গণতান্ত্রিক একটা দেশে নিরস্ত্র একটা সংগঠন, তারা কত আন্দোলন করতে পারে বলেন? 13 সালে তো আমরা দেখেছি, মাঠে ছিলাম, নিউজ কভার করেছি, ছাত্র আন্দোলন করতাম, দেখেছি তো। আর কত করবে, কত? এই যে আল্লামা সাঈদীর রায়ের প্রতিবাদে যা হয়েছে, এর চাইতে আপনি কি চান? একটা নিরস্ত্র সংগঠন, একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল, এর চাইতে অস্ত্রের বিরুদ্ধে আর কি করতে পারে বলেন? জামাত যা করেছে, আমার মনে হয় না যে কিছু করার ছিল। তবে হ্যাঁ, জামাত যদি এই 24-এর গণঅভ্যুত্থান যেরকম সবাইকে সম্পৃক্ত করতে পারতো তাহলে একটা বেশি, কিন্তু সবাই সম্পৃক্ত হয়নি। জামাত, বিএনপি জামাতকে সাপোর্ট দেয়নি আন্দোলনে। জামাত কি করবে বলেন? এটা তো জাতীয় ব্যর্থতা, জামাত তাদের বাঁচাতে পারেনি, সবার ব্যর্থতা, অন্যদের ব্যর্থতা। জামাত এখানে সর্বোচ্চ আন্দোলন করেছে, কোনো ত্রুটি ছিল না। জামাত তাদের নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে আন্দোলন করেছে, তারা গাড়ি পুড়িয়েছে, পেট্রোল বোমা মেরেছে। আমি জানি অনেকে অস্বীকার করবেন, কিন্তু এটা করেছে। তারা ককটেল কিনেছে তেজগাঁও কলেজের ছাত্রলীগ ছাত্রদলের কাছ থেকে। নানানভাবে সিদ্ধান্ত নিয়ে জামাতের রোকন না গাড়ি ভেঙেছে। বিভিন্ন মিশুক চালক, তখন মিশুক ছিল, অটো চালক, তারা হাতে পায়ে ধরেছে jamat shibir এ, ভাই আমার গাড়িটা ভাঙেন না, তারপরও গাড়ি ভেঙে আগুন দিয়েছে, যাতে হরতাল সফল হয়, হাসিনার পতন হয় বা সরকার হাসিনা বিব্রত বোধ করে। এত দূর নিচে নেমেছে, এই অন্যায় করেছে জামাত। তারপরে বলেন যে আপনি আন্দোলন করেন নাই, আর কি আন্দোলন করবে বলেন? একটা দল, একটা নিরস্ত্র দল কি করতে পারে? Elias ভাই এখানে জুলুম করছেন, আশা করি জবাব হয়েছে। যদিও তার সিদ্ধান্ত উপেক্ষা করে জামাত বিশেষ করে shibir আন্দোলন চালিয়ে যান না, এখানে কারো সিদ্ধান্ত উপেক্ষা করে কোনো আন্দোলন হয়নি বা সিদ্ধান্ত উপেক্ষা করে কোনো আন্দোলন চালায়নি। আচ্ছা, প্রমাণ দিক যে কখন জামাত বলেছে আর আন্দোলন করো না, তারপরে shibir বা জামাত আন্দোলন চালিয়ে গেছে, দেখান তো। এরকম কোনো প্রমাণ দেখাতে পারবেন না, এক বিন্দু পরিমাণ প্রমাণ দেখাতে পারবেন না। আর পদ পাবেন ফাঁসি হলে, এটা ভুয়া কথা। এই এত যেমন যাদের ফাঁসি হবে এদের পদ বা ওই জায়গায়, যেমন ডাক্তার তাহেরের বিরুদ্ধে তো অভিযোগ, ডাক্তার তাহের ওই জায়গায় এমনিতেই যেতেন, তিনি কখনো আমির হতে পারবেন না, সেক্রেটারি হতে পারবেন না, সেটা ফাঁসি হলেও হতে পারতেন না, না হলেও হতে পারবেন না। এবং এ ধরনের খাস তার ছিল বলে আমি মনে করি না। তার দৌড় সর্বোচ্চ নায়েব আমির পর্যন্ত, এবং তিনি নায়েব আমির অ্যাসিস্ট্যান্সি এটা নিয়েও তিনি ভাবেন না, তিনি মূলত এমপি হতে চান এবং ক্ষমতা আসলে তিনি মন্ত্রী হতে চান। অতএব তার বিরুদ্ধে যে এই অভিযোগটা, এটা সম্পূর্ণ মিথ্যা। এর সপক্ষে Elias সাহেব একটা সিঙ্গেল প্রমাণ দেখাতে পারবে না। কোনো তথ্য প্রমাণ ছাড়া এভাবে কোনো একটা দলের শীর্ষ বড় নেতাদের বিরুদ্ধে এভাবে প্রচারণা চালানো, এটা কোনো অ্যাক্টিভিজম হতে পারে না, এটা চরম মিথ্যাচার, এটা এক ধরনের থার্ড ক্লাস নোংরা প্রোপাগান্ডা।
তাহেরপন্থী নেতাদের কারণে জামাতের দেশপ্রেমিক নেতাদের ফাঁসির রায় হওয়ার পরেও shibir চূড়ান্ত কোনো আন্দোলনে যাবার অনুমতি পায়নি। না, এটা একদম ঠিক না। গণতান্ত্রিক সংগঠন হিসেবে যতদূর আন্দোলন করা যায়, নিরস্ত্র সংগঠন হিসেবে সব করেছে। আর তাহেরপন্থী বা এরকম একটা ধারা আছে যারা বিএনপির সাথে লিয়াজু বা বিএনপির সাথে জোটে বিশ্বাসী, কিন্তু তারা জামাত নেতাদের ফাঁসি হোক এটা চেয়েছেন, এটা জুলুম, এটা মিথ্যাচার। দেখে মনে হয়েছে নেতাদের হত্যা যেন জামাত সহজভাবে মেনে নিয়েছিল। একদম না, একদম না। এটা যারা jamat shibir করেন তারা সহজেই উপলব্ধি করবেন, যা দেশের মানুষকে অবাক করে। অথচ বড় এটা প্রমাণ দিক, Elias প্রমাণ দিক যে এইটা এইটা করেছেন, এই ভূমিকা রেখেছেন। জামাতের অমুক নির্বাহী পরিষদ সদস্য বলেছে যে তাহের সাহেব আন্দোলনে বাধা দিয়েছিল বা অমুক নেতা, কোনো প্রমাণ দিতে পারবেন না, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স অ্যানালজিও দেখাতে পারবেন না। অথচ বড় আন্দোলন করার সক্ষমতা শিবিরের ছিল, যেটা তারা জুলাই রক্তক্ষয়ী আন্দোলনে প্রমাণ করেছে। না, shibir জুলাইয়ের যে আন্দোলন করেছে তার চাইতেও বড় ভূমিকা পালন করেছে। তবে জুলাইয়ের আন্দোলনটা ভিন্ন, কারণ সবাই এসেছিল, মধ্যবিত্ত এসেছিল, তখন বিএনপিও জোরালো ভূমিকা পালন করেনি। shibir যা করেছে, পুলিশকে যে পরিমাণ পিটানো পিটিয়েছে 2013 সালে, যেটা জুলাই আন্দোলনে এত পিটায়নি, shibir এত পেটায়নি, কোনো ত্রুটি ছিল না। আমরা চোখের সামনে আমাদের দেখা, shibir নিহত হয়েছে, জীবন দিয়েছে, রক্ত ঝরেছে, ক্রসফায়ার দিয়েছে শিবিরকে, শিবিরও পুলিশকে পিটিয়েছে, ইট পাটকেল মেরেছে, সব করেছে। এর চাইতে কোনো সক্ষমতা ছিল না। একটা দল এর চাইতে বেশি আন্দোলন করতে পারে না। Elias সাহেব আবেগে একদম খেই হারিয়ে ফেলছেন। জামাতের শীর্ষ আরেকজন নেতা এটিএম আজহারকে জেল থেকে বের করা হচ্ছে না জামাতের ওই একই অংশের কারণে। না ভাই, জেল থেকে তো বের হবে 6 তারিখ, তখন আপনার কথা ভুল প্রমাণিত হবে। জেল থেকে বের করতে না পারে, এটা জামাতের একটা ব্যর্থতা। তারা পলিটিক্যাল নেগোসিয়েশনে না যেয়ে তারা আইনি প্রক্রিয়ায় হয়তোবা অন্য কোনো দৃষ্টিভঙ্গি থেকে আইনি প্রক্রিয়া যেতে চেয়েছে, এটা ভুল ছিল এবং সরকার এখানে ভুল করেছে, সরকার প্রতারণা করেছে, এটা জামাতের ভুল না। এসব কিছুর কারণে একটাই, তাহলে জামাতকে কট্টর ভারত বিরোধী অবস্থান থেকে সরিয়ে আনা, এটা একদম ঠিক না। জামাতের রাজনীতি থাকে না ভারত বিরোধী অবস্থান থেকে সরে আসতে, আর জামাত ভারত বিরোধী হবে এটা ঠিক নয়। মানে এই বিষয়টা কেমন দেখেন, ভারত আওয়ামী লীগকে বিয়ে করেছে, আওয়ামী লীগ হচ্ছে ভারতের বিয়ে করা বউ, এই জায়গা অন্য কাউকে দিবে না। আর আওয়ামী লীগ যদি মৃত্যুবরণ করে বা ডিভোর্স হয়, তখন বিএনপিকে ভারত বিয়ে করবে, বা বিএনপি হচ্ছে সতীন। কিন্তু জামাতকে কখনো ভারত গ্রহণ করবে এটা অসম্ভব ভাই, এই অ্যানালজি টেনে লাভ নেই, এটা রাজনীতি টিকবে না। আপনি জামাতকে কখনো ভারতের দালাল বানাতে পারবেন না, এটা ফাও চেষ্টা। জামাতের কিছু ভুল সিদ্ধান্ত ভারতের চিন্তাভাবনার সাথে মিলে যেতে পারে, মনে হতে পারে, কিন্তু বাস্তবে ভারত জামাত প্রেম এটা অসম্ভব, এটা ভারতের দৃষ্টিভঙ্গিতেই যায় না। আর জামাত চাইলেও এটা সম্ভব নয়, তেল পানি কখনো মিশে না।
যুদ্ধাপরাধীর বিচার নামে দলের চিহ্নিত যুদ্ধাপরাধী ভারত বিরোধী নেতাদের হত্যা করা হয়, এমনকি ৭১ জামাত না করে আমৃত্যু সাজা নিয়ে জেল মরতে হয়েছে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে। কিন্তু সব ক্ষেত্রে জামাত কার্যত দর্শকের ভূমিকা পালন করেছে। এটা একদম মিথ্যা কথা। জামাত দর্শকের ভূমিকা পালন হলে এই যে হাজার হাজার মানুষ নিহত হয়েছে, শহীদ হয়েছে আন্দোলন করতে গিয়ে, তারা কি বজ্রপাতে নিহত হয়েছে? Elias ভাই একজন মেধাবী মানুষ, এসব কি বলছেন? নিজেদের নেতাদের কোরবানি দিয়ে জামাতের কয়েকজন নেতা স্বপ্ন দেখছে ভারত তাদের ক্ষমতায় বসে, অথবা স্বপ্ন দেখছে জামাতকে বিভক্ত করতে। জামাত বিভক্ত হবে না, যারা বিভক্ত করতে আসবে তাদের হাড্ডি গুড্ডি ভেঙে দেবো আমরা। এইসব ফাও কথা বলে লাভ নেই, কেউ ভাঙতে আসুক না। জামাত আলাদা হয়ে ভিতরে ইখতিলাফ থাকতে পারে, কিন্তু আলাদা হয়ে আলাদা জামাত গঠন করার চেষ্টা করুক না, দেখেন মাইর কাকে বলে। এর মধ্যে বেশ কয়েকটি ঘটনায় জামাত এবং শিবিরের মধ্যে প্রকাশ্যে বিভেদ দেখা দিয়েছে, যা গণমাধ্যম মতো বোঝে। জামাতের ইতিহাসে এ ধরনের ঘটনা আগে কখনোই দেখা যায়নি। এটা হাস্যকর। কোনো একটা বিষয় ইখতিলাফ দেখা দেওয়া, এটা গণতন্ত্রের সৌন্দর্য, এটা ইসলামেও আছে। সাহাবা ইকরামরা কখনো কোনো বিষয়ের উপর ইত্তেফাক হতে পারেনি, ইখতিলাফ ছিল। হয়তো ইখতিলাফ এটা রিয়ালিটি, আর ইখতিলাফ কখনো বিভাজন নয়। জামাত এবং শিবিরের মধ্যে বিরোধ নয়। মনের মাধুরী মিশিয়ে সম্পূর্ণ উল্টা পাল্টা বকলেন Elias. Elias সাহেব যে এত নিচু মানের থার্ড ক্লাস লেখা লিখতে পারেন, এই লেখার মাধ্যমে বোঝা গেল। তারপরও বলবো Elias পিনাকীকে সামনে কাজে লাগবে। We will respect Elias Pinaki.